আসসালামু আলাইকুম, Eid মুবারক। ও আজকে হয়েছে, আজকে কি বার বলুন তো? আজকে হয়েছে সারাটা দিন বৃহস্পতিবার। তো আজ আমি আসলাম। তো আমি যেহেতু একদিন পর পর ভিডিও দিই, তো আজকে আমার ঈদের আগের দিন। তো ঈদের আগের দিনে যে সমস্ত কাজকর্ম তো আপনাদের সাথে আজ আমি শেয়ার করব। আজ আমি আপনাদের সাথে অনেক কিছু শেয়ার করব, ঈদের কিছু টিপস আমি আজকে আপনাদের সাথে শেয়ার করব। আজকে বাড়িতে কিভাবে মেহেদি তৈরি করা যায়, কেমিক্যাল ফ্রি মেহেদি, বাজার থেকে কেমিক্যাল মুক্ত মেহেদি কিনে না এনে বাড়িতেই তৈরি করুন, কিভাবে করবেন আজ আমি আপনাদের সাথে শেয়ার করব। তার সাথে শেয়ার করব আমার রুমটাকে একটু ক্লিন করব, আর হচ্ছে আমি মশলা তৈরি করব। তো এই হচ্ছে আজকে আমার সারাদিনের কাজ। তোমার ভিডিওটা দেখতে থাকবেন সবাই। আর হ্যাঁ, আপনারা সবাই কেমন আছেন বলুন তো? আমি তো একদম ভুলেই গেছি আপনারা সবাই কেমন আছেন এই কথাটা জিজ্ঞেস করতে। নিশ্চয় সবাই ভালো আছেন, কারণ ঈদের তো আগের দিন আমাদের এখন খুব খুব ব্যস্ত আমরা এখন, তাই না? বিশেষ করে আমরা বাড়ির বউয়েরা। তো চলুন, আজকে ভিডিওটা কিন্তু দারুণ স্পেশাল এবং খুব হেল্পফুল। খাস করে আমি আপনাদের যে মেহেদি বানার, কি করে মেহেদি বানাবেন বাড়িতে একদম বিনা খরচে, জাস্ট দুটো উপকরণ দিয়ে। তো নিশ্চয় আশা করব আজকের ভিডিওটা আপনারা ফুল ওয়াচ করবেন, কিন্তু শিখে যাবেন বাড়িতে বসে এরপর থেকে। আর আপনাদের মেহেন্দি বাজার থেকে একদম কিনতে হবে না, বাড়িতে বসে কিন্তু আপনারা যখন ইচ্ছে তখনই কিন্তু কেমিক্যাল ফ্রি মেহেন্দি বানিয়ে আপনারা হাতে ইউজ করতে পারবেন। অবশ্যই আমি কিন্তু এখনও ইউজ করিনি, তবে আমি বানাবো আর আপনাদের সাথে শেয়ার করব। তো চলুন লেগে যাই কাজ, ঠিক আছে?
এই যে আমি ঘি করব খুব সহজেই, একদম কোনো ঝামেলা নেই। এখানে দেখুন এক বাটির মতো আছে। তো এই দুইটা দিয়ে আমি আজকে অনেকগুলো ঘি বানাবো, আপনাদের সাথেও শেয়ার করব। আর তার জন্য আমি কিন্তু এই যে প্যানটাকে ইউজ করব। একটু বড় সাইজের প্যান নিলে সব থেকে ভালো হয়, তো আমি আজকে এটাই ইউজ করব। তো এর জন্য আমি কিচ্ছু করবো না, জাস্ট দেখুন আমি কিভাবে ঘিটা করি, লো করে দিই। এই থাক। আর এই যে দেখতে পাচ্ছেন না, গলা স্টার্ট হয়ে গেছে, দেখতে পাচ্ছেন ঘি দেখুন গলা স্টার্ট হয়ে গেছে। পাটাটা আপনাকে কিচ্ছু করতে হবে না। আপনি যখন দুধগুলো গরম করবেন, উপর থেকে সরটাকে উঠিয়ে এভাবে একটা বাটির মধ্যে রেখে ফ্রিজে রেখে তুলে রেখে দিবেন। যখন অনেকগুলো জমা হবে বাস এভাবে একটা প্যানের মধ্যে বসিয়ে দিবেন। দেখুন গলা শুরু হয়ে গেছে, দেখুন কতটা গলে গেছে। সব সময় চেষ্টা করবেন যে একটা বড় প্যানের মধ্যে নিতে, কারণ যখন ঘি উঠবে, এখনো ঘি উঠেনি, যখন তা ঘি ওঠা শুরু করবে তখন চারিদিকে ছিটকে পড়ে যাবে, তার জন্য এরা প্যানের মধ্যে থাকতে চায় না, জানেন, লাফিয়ে লাফিয়ে বাইরে যেতে চায়, যার জন্য থেকে ঘি উঠে যাবে। দেখবেন কত অনেকগুলো ঘি উঠবে আজ।
আজকে আমার এই ঘি তোলার প্রসেসটা দেখলে যে কেউ ঘি উঠাতে পারবে খুব সহজেই। একটা ছোট্ট বাচ্চার হাতেও যদি আপনি ব্যাটারগুলো ধরিয়ে দেন, সেও কিন্তু আপনাকে ঘি তুলে দেবে, এত সহজ। দেখুন কত সুন্দর হয়েছে। দেখুন, আপনাকে সব সময় মাথার মধ্যে রাখতে হবে, সেটা হয়েছে কি জানেন, আপনাকে অনবরত চামচ নাড়াচাড়া করতে হবে, অনবরত হাতে আসছে। এই যে ইতিমধ্যে দেখুন ঘি বের হওয়া শুরু হয়ে গেছে ইতিমধ্যে, দেখতে থাকুন। ইতিমধ্যে দেখুন কত ঘি উঠে এসেছে, দেখুন নিজের চোখে না দেখলে বিশ্বাসই করতে পারতেন না। দেখুন, আর এই সময়টাতে আপনাদের একটা কথা সব সময় মাথার মধ্যে রাখতে হবে, সেটা হয়েছে কি জানেন, গ্যাসের আঁচটা দেখুন আমি একদম লোতে রেখে দিয়েছি, একদম সব সময় লোতে রাখবেন আর সব সময় এইভাবে একটা নাড়াচাড়া করবেন। দেখুন একদম সহজ পদ্ধতি। এভাবে এই পর্যায়ে এসে আমি গ্যাসটাকে অফ করে দিয়েছি। দেখুন কত পরিমাণে ঘি উঠেছে, দেখুন দেখুন জাস্ট ঘিয়ের কালারটা দেখুন একবার, দেখতে পাচ্ছেন না, অসাধারণ লাগছে। দেখুন কত পরিমাণে ঘি উঠে এসেছে। দেখুন ঘিটা এখন ঠান্ডা হয়ে গেছে, আর আমি এখন এই যে এই বাটিটার মধ্যে সেকে নেব। এর মধ্যে দেখতে পাচ্ছেন না, দেখুন জাস্ট এর কালারটা দেখুন আপনারা একবার, দেখুন কত পরিমাণে এসেছে। দেখুন দেখতে পাচ্ছেন, আপনাদের চোখের সামনেই তো আমি তৈরি করলাম। অনেক আছে এখানে, দেখুন জাস্ট এর কালারটা দেখছেন একবার, দেখুন কালারটা দেখুন কি সুন্দর, দেখুন দেখুন বাহ, দেখুন এই যে এসব দেখতে পাচ্ছেন, এগুলোর মধ্যে আমি এই যে একটু পানি নিয়েছি, এই পানিগুলো দিয়ে হালকা করে একটু গরম করে নেব। এর মধ্যে যে সমস্ত ঘি আছে সবগুলো পানির মধ্যে উঠে যাবে। এটাও গরম হয়ে গেছে, আর আমি এর মধ্যে সেকে নেব।
খাইও।
দেখেন,
আচ্ছা আচ্ছা,
দেখুন ফ্রিজের কি অবস্থা, ক্লিন করবে এখন। সরো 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 সরো। ও বাবারে,
কি আছে?
নিয়ে যাও।
এই যে, এই যে, এই যে, এই যে বল এই যে, এই যে, এই যে, এই যে, এই যে মানে এই যে, এই যে এটা বটল।
হুম। হুম।
এই যে, এই যে, এই যে বটল, এই যে, এই যে বটল, এই যে, এই যে,
হুম। হুম হুম এই যে বোতল। এই মা,
এই যে নিয়ে খাবো।
খাবা?
এই যে, খাও না তো।
খাবো না?
কি করতে নাই, করতে নয়, এই যে খাও। এ পাপা, পাপা, এই যে।